কামলিওয়ালারসুলের বয়স যখন ষাট আম্মা আম্মাজান আয়সা বলছেন নবীজি হাঁটতে কষ্ট হয়ে যায় নবীজি দাঁড়াতে কষ্ট হয়ে যায় নবীজির ষাট বছর নবীর কষ্ট হচ্ছে কেন তখন বলছে এই উন্মত শেষ করে দিছে কারণ এই নবী তো ঘুমটা ঘুমাই নাই খাওয়াটা খায় নাই চলার মতো চলে নাই জিন্দেগি আমি দেখেছি শুধু জবানের মধ্যে উম্মত উম্মত আর সুতের মধ্যে উম্মতের জন্য পানি এই সম্মত করতে করতে কামলিওয়ালা রসুল নিজের শরীরকে পর্যন্ত শেষ করে দিয়েছে এটার নাম ছিল রহমতুল্লি আপনাকে আরো যদি বোঝায় আপনি বুঝবেন আমার নবী কাউসার পাইলেন আমাদেরকে কি দিলেন কদর দিলেন কিসের জন্য নবীকে খুশি করার জন্য শুধু তাই নয় তাই নয় আমার আল্লাহর কিছু নিয়ম আছে আমার আল্লাহর কিছু কানুন আছে কানুন হচ্ছে দুনিয়ার জমিনে এই জমিনের সুখ দিয়ে আল্লাহরে দেখা যায় যায়নি আপনারা কেউ আল্লাহ দেখছেন আমরা দেখছি না কেউ দেখে নাই কেন আল্লাহ নিজে কোরআনে বলছে আল্লাহ না না দেখে কেন আমার দিলাম তোমরা যারা জান্নাতে যাবে ওই জান্নাতের মধ্যে আমি মালিক তোমাদেরকে দেখা দিয়ে দেবো তাহলে আল্লাহর দেখার কোন সিস্টেম আছে সেজন্য আদম খলিফাতুল ফাতুল আর্থ হয়ে কিন্তু আল্লাহ দেখে নাই নো আলি ইসলাম রসুল উল্লাহ হয়েছে কিন্তু আল্লাহ দেখে নাই এবার অহিম আলা ইসলাম হলিল উল্লাহ হয়েছে কিন্তু আল্লাহ দেখে নাই আল্লাহ মূসা আলেহি ইসলামের উপর বড় রাজি হয়েছে না আল্লাহ বলে আমি সবার সাথে কথা বলি জিবরীলকে মাসখানে অসীলা রাখি মাধ্যম রাখি ডাইরেক্ট কথা বলি না কিন্তু আমার মুসা তো আমার দেওয়া না আমার মুসা তো আমার জন্য পাগলের মতো করছে আল্লাহ বলেন জিবরীল তুমি একটু সরে যাও না আমি আমার মশার সাথে ডাইরেক্ট কথা বলবো মিনু অর হিজাব মাসখানে পর্দা থাকবে আল্লাহ পর্দার মধ্যে গোপন হইয়া কলিমুল্লাহ কলিমল্লা আলিহিসের সাথে কথা বলছেন মতো করছে মালিক কথা এত সুন্দর হয় কথা কেমনে এত সুন্দর হয় কথা কেমনে কত সুন্দর হয় মুসা যে ওটাতে আমিও গিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কিন্তু একবার উঠেছি মিশরে পাঁচ বছর ছিলাম আপনি মনে মনে বলবেন পাঁচ বছর থাকলে তো আমি পঞ্চাশ বার উঠতাম এই হুজুর কেমনে একবার উঠলো হা হা আমারও তো পঞ্চাশ বার উঠার কথা ছিল কিন্তু আমি একবার উঠে আমি সেকেন্ড বার আর দাঁড়াইতে পারছি না আমি উপরে উঠে শরীর কাঁপছে আমি মালিককে বলছি মালিক একবার উঠলাম জীবনে হয়তো আর ওটা সম্ভব হবে না এত উঁচু এখন তো উঠার মতো থাক আছে মাঝখানে পানি পান করার মতো জায়গা আছে একটু বসার মতো সিস্টেম আছে কিন্তু কালিম উল্লার জামানায় তো এগুলো ছিল না কিন্তু মোসা আলহ ইসলামের সিরাত পরে দেখেন এমনও এমন সময় গেছে উঠতে নামতে প্রায় পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা লেগে যায় মোসা আলহ জীবনী পরে দেখেন অনেক সময় তিনবার উঠে গেছে তাহলে এই মানুষটা খাইছে কি এই মানুষটা ঘুমাইছে কখন শুধু মধ্যে রয়ে গেছে কেমন করেছেন মালিক মালিকই নামার কালাম জানে কেমন কথা শুনেছে মুসা সেটা মোসা আলহ সালামও জানে কথার প্রেমে পড়ে বলছেন মালিক কথা যদি এত সুন্দর হয় না জানি আমার আল্লাহ কত সুন্দর হতে পারে তা আল্লাহ মনের কথা জানে কি জানে না জানাই তো মালিক বলে মোসা তুমি কোন দিকে যাইতে চাও এটা আমি বুঝি কি বলতে চাও এতটুকু যখন নিয়ে আসছো জিবরিল সারা কথা বলে কিন্তু তো কেউ কথা বলে না এতটুকু যখন নিয়ে আসছো পর্দাটা সরাইলে তো তোমার দেখতে পায় দেখা দাও আল্লাহ বলে মোসা তোমার দোয়া আমি ফেরত দিতে পারবো না নবী দোয়া কখনো ফেরত যায় না তবে এই দুনিয়া সিস্টেমের কারণে আমি ফেরত দিতে বাধ্য হচ্ছি লন্তারানি কি বলেছে লন্তারানি তুমি আমারে দেখবা না কোথা দুনিয়াতে জান্নাতে দেখবা লন্তারানি কখনো দেখবা না সুতরাং আল্লাহ দেখার কোনো দোয়া করা যাবে আল্লাহ এতগুলো খলিফাতুল আর্থ বানাইছেন কালিম বানাইছেন হাবিব খালিল বানাইছেন কাউরে দেখা দেয় নাই আপনার রসুল ঘুমাচ্ছে আরাম করছে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুযামমিল কুমিল লাইল হাবিব উঠেন না হাবিব উঠেন না কামলি ওয়া রাসূল উঠতে দেরি বললেন আল্লাহ আপনি কি দেখেছেন সাহাবী দেখেছি কেন ডাকলেন সবার জন্য না আপনার জন্য হা আমি আল্লাহ আপনার দেখা দিতে এখন দেখা দিতে রাজি কে আল্লাহ আল্লাহ এই চেয়ে বড় নিয়ামত আর আছে আপনাদের এই ফটিয়াতে স্কুল আছে না স্কুলে হেডমাস্টার আছে হেডমাস্টার উপরে পিয়ন নিচে এখন হেডমাস্টারকে যদি কোটি টাকা দিয়ে পিয়ন হবে সম্ভব হবে না কেন কারণ যে উপরে উঠে যায় সে কখনো নিচে নামবে নামবে না একজন খতিব উনি মুয়াজ্জিন হতে চাইবে না একজন এমপি উনি চেয়ারম্যান হতে চাইবে না সেই জন্য তো আপনাদের পটিয়া এখন এমপি নির্বাচন করছে কে চেয়ারম্যানে কেন উনি তো লেডিস চেয়ারম্যান আছে এমপি হওয়ার কি দরকার সে মানুষ উপরে উঠতে চায় চেয়ারম্যান ওলাম ঠিক আছে কিন্তু এমপি হতে পারলে আরো বেশি লাভ কথা ঠিক না উপরে উঠতে চায় কিন্তু কেউ নিচে নামতে চায় এখন চেয়ারম্যান যিনি দাঁড়াইছে ওনারা যদি বলি মেম্বার হন উনি জীবনে হবে আমি বললাম ইলেকশন তো এমপি করছেন মেম্বার হন না আমরা আপনাকে সাপোর্ট করব সম্মান করব আপনার ছবি গাড়িতে রাখবো উনি জীবনে মানবে বলবে যে আমাকে বুদ্ধি দিচ্ছস। তোরা জাতীয় বেমানি শুরু করছো কথা এরকম বলবে না তার উপরে উঠলে মানুষ কোথায় নামে না নিচে মালে কাউকে নেয় নাই সবাই রে বানাইছে কাউরে সফি উল্লা বানাইছে নেয় নাই কাউরে কালিম উল্লাহ বানাইছে নে নাই কারোরা শরির উল্লাহ বানাইছে নে নাই কেন যে আল্লাহ থেকে যায় উপরে উঠে যায় তিনি জীবনে কখনো নিচে নামবে নামবে একজন নদী জান্নাতে গেছিল আল্লাহ বলছেন মালে জান্নাতের যে নিয়ামতের মাহফিল তুমি করছো করছো আকবার আকবর এই জান্নাত দেখতে আমার মন চায় কি সায় কার নদীর কি দেখতে মন চায়

দেখার পর মালিক বলে জান্নাত দেখা হয়েছে আল্লাহ হয়েছে আমি যা মাহফিল করছি মিল আছে তখন ওই নবী বলে কি মিল আছে তার চেয়ে তো আরো বেশি দেখতেছি নিয়ামতে বরফুর জান্নাত জান্নাত যখন দেখা হয়েছে তুমি দেখতে চাইছো আমি দেখাইছি এখন দুনিয়াতে চলি যাও কোথায় চলি যাও এখন উনি বলতেছেন মালে তুমি কর তুমি কি মাহফিল করো নাই যে জান্নাতে একবার ডুববে তারে আর বের করা যাবে না এটা তুমি তো বাধা করেছো তুমি বলেছো যে জান্নাতে একবার ঢুকবে তার বাহির আকার বাহির করব এটা কখন মরার আগে না মরার পরে মরার পরে মরার আগে তো জান্নাতে যাওয়ার কোন সুযোগ নাই কিন্তু ওই নবী বল আল্লাহ রে বলছে না তুমি বলছো যে জান্নাতে যে একবার ঢুকবে সে আর কখন কি হবে না বের হবে না তুমি আমারে ঢুকাই আবার বের করবা কেন তুমি নিজে বলছো যে একবার ঢুকবে সে আর বের হবে আল্লাহ বলে ঠিক আছে তুমি জান্নাতে থাকি যাও তুমি জান্ন রয়ে গেছে আর আশা নাই আশা নাই হ্যাঁ জাম্নাত দেখলে না জান্নাতের মালিক দেখলে আর কখনো আসবে নেই

আইয়ো হান নবী আজকে আমার হাদিব মেরাজার মেহমান আমি আল্লাহ নিজেই স্বাগতম দিব স্বাগতম দিতে গিয়ে বলছেন আসাল আইলাইকা আইয়ো হান নবী হাদিব আমি আল্লাহর পক্ষ থেকে আপনি সালামটাকে গ্রহণ করে গেলেন এখন সালাম দিসে কে নিসে কে নিসে কে নিসে সালাম নিসে আসসালাম আলাইকা এখন আসেন কবা কৌসাইনে আও আদানা পস্তে পস্তে দুইটা কামান যেরকম হয়ে যায় আল্লাহ এবং হাবিবুল্লাহ ওই পর্যায়ে চলে গেছে একজন আরেকজনকে দেখছে একজন আরেকজনের কথা শুনছে একজন আরেকজনকে বলছে আল্লাহ উপরে নিয়ে মেহমানদারি করছে যেমন আজকে মাহফিলের মেসবান হচ্ছে আপনারা মেহমান হচ্ছে আমি সেই জন্য আমি আসা মাত্র আপনি আমাকে কিছু দূর থেকে এগায়া নিয়ে আসলেন কারণ আমি মেহমান আমাকে আজকে মঞ্চে আনেন নাই হুজুর আমাদেরকে মাইক দিয়া আমার নিয়ে গেছেন কোথায় ঘরের মধ্যে আমাকে মেহমানদারি করলেন মেহমানদারি করার পর আমার স্টেজে আনলেন আমার নিচে বসতে দেন নাই উপরে তুলে আনছেন কেন আমি যদি এখন নিচে বসি আপনারা বলেন না না হুজুর আপনি উপরে বসেন আমি যদি বলি আপনিও তো মানুষ আমিও মানুষ নিচে বসলে কি হয় তখন আপনারা বলবেন আজকের মাহফিলের মেজবান আমরা আপনি মেহমান কথা ঠিক না সেই জন্য তো মেহমানের জন্য কি করছেন স্টেজ না করলে কি মাহফিল হবে না আজকে যদি স্টেজ না করতেন আমি কি এসে বলতাম স্টেজ মাহফিল করবো না চলে যাচ্ছে বলতাম আমি মাহফিল এখানে বসে করতে পারতাম নিচে সমস্যা আছে সমস্যা কি সে আপনি নিচে আমিও কোথা নিচে বসে সমস্যা নেই কিন্তু করছেন কেন ওই আপনারা মেসবান যারা আসবে তারা মেহমান মেহমানকে কি করছেন ইজ্জত দিচ্ছেন মেহমানদারি করছেন এটাই হচ্ছে নিয়ম তো আল্লাহ বলছে আজকে আমি মেসবান হাবিব আমার

আরো দিলে ভালো হয় কত ঠিক না কত কি কোনো কম আসে নেই গাড়ি একটা হলে আরেকটা হইলে ভালো হয় ফ্যাক্টরি একটা হলে আরেকটা হলে ভালো হয় দশতলা বিল্ডিং একটা হলে আরেকটা হলে ভালো হয় এর কোন মানুষের জাহিদা কখনো শেষ হবে না মরণ পর্যন্ত শুধু জাহিদার উপর থাকবো শুধু মরণ পর্যন্ত সবাই জানে মরবো গড় নিব না এর উপর আমার গড় লাগবে সবাই জানে মরবো গাড়ি নিব না এর আমার গাড়ি লাগবে সবাই জানে মরবো ক্ষমতা যাবে না এর উপর আমার ক্ষমতা লাগবে কেন মানুষের জাহিদার কোনো কি নাই শেষ না শুধু থামারর ওতে যাইয়া বলবে যে আলহামদুলিল্লাহ পারবো না এটাতে স্টক কিন্তু টাকা যা দিবেন স্বর্ণ যাই দেন তালযাদান তুই दुखতেই থাকবে এখানে বেরোবার কোনো সুযোগ তা আল্লাহ বলছেন ওয়ালা সাওফা ইউতিকা রব্বুকা ফাতার দাও Habib চাইবে আমি দিব হাবিব চাইবে আমি দিব কতক্ষণ দিব আমার হাবিব dame রাজি করি এখন মেরাজে গিয়ে দেখে হাসবে না কাঁদবে হাসবে কারে দেখছে জান্নাতের মালিককে দেখছে মুআলিকুস সামা ওয়া আল আরদ কে দেখছে এখানে এর চেয়ে ঈদের দিন কি আর বেশি বড় হইতে পারেনি ওখানে যখন আল্লা বলছেন হাবিব চান মাহবুব দিবে দিতে দিতে রাজি করবে আপনার নবী ওই বসাবস্থায় সুখের পানি ছাড়ে দিচ্ছে আল্লা বল এখানে কান্না এখানে কান্না আরে মক্কায় কাচ্ছেন। সে কাচ্ছেন। কাঁচ্ছেন সে কেন আমি তো আপনাকে মেহরাজে কান্না করানোর জন্য আনি নাই তো আমি বলছিলাম হেডমাস্টার কখনো পিয়ন হবে না চেয়ারম্যান কখনো মেম্বার হবে না এমপি কখনো চেয়ারম্যান হবে না যে উপরে উঠে যায় সে কখনো নিচে আসবে না যিনি জান্নাতে ঢুকছে উনি কখনো বের হতে চায় না কিন্তু জান্নাতের মালিক রে দেখার পর আল্লাহ বিদায়ও দিচ্ছে না শুধু বলছে হাবিব চাইবে মাহবুব দিবে হাবিব চাইবে মাহবুব দিবে কিন্তু আপনার নবী কেঁদে কেঁদে বলছে মালে এসেছিস দেখেছি খুশি হয়েছি এখন বিদায় আল্লাহ বলে আমাকে দেখার পর বিদায় আমাকে দেখার পর আপনি বিদায়ের কথা বলছেন বিদায় দিয়ে তখন আল্লাহ বলেন আমি কালিমকে আমি হলিলকে আনি নাই কারণ আমাকে দেখার পর যাইতে চাইবে না আমি ঈশা সব রুহুল্লাকে আনি নাই আমাকে দেখার পর যাইতে চাইবে না কিন্তু আপনারা এত ভালোবাসে আপনার জন্য কোনো নিয়ম নাই কানুন নাই ফতোয়া নাই হাবিবকে বারাজি করার জন্য এখানে নিয়ে এসেছে হাবিব চলে যেতে চায় হ্যাঁ কেন স্বামী যদি এখানে থেকে যায় দুনিয়ার উম্মত গুলো বেসাহারা হয়ে যাবে ওরা তো জাহান দিকে চলে যাবে আমার উম্মতকে আমি এভাবে খালি করে মেয়েরাজে থামে ওইটা হতে পারে না তো আল্লাহ আপনা আমাদেরকে বলছে তোর নবী করেছে তোদের কি আশ্চর্য মনে হচ্ছে আমরা বললাম মালিক বড় আশ্চর্য মনে হচ্ছে কেমনে যায় তখন তো বিমান নাই রকেট নাই হেলিকপ্টার নাই উঠলো কেমনে গেল কেমনে আল্লাহ বলে গেল কেমনে এটা নিয়ে মারামারি করছিস

দিয়ে গেল আমাদের তো ব্রেন সাপোর্ট করছে না আল্লাহ বলে কোন আশ্চর্য নয় রসুল যদি বলতো আমি মেয়ের রাজে গেছি তাহলে আশ্চর্য রসুল মেয়ের রাজা যাই নাই আল্লাহ আমি আল্লাহ নিয়ে গেছি কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তোমার হাবিব তোমার নবী তোমার রসুল আল্লাহকে দেখার পরে তিনি বলছেন বিদায় দেন বিদায় দেন ওয়ান্নাজমি ইদা হাওয়া আইনুর রানি নবীর কসম যিনি মেরাজ আসার পর আল্লাহ দেখার পর উম্মতের ভালোবাসায় মেরাজ থেকে আবার দুনিয়ার জমিনে চলে এসেছেন